আজ ফের কিন্তু আরজিকর কাণ্ডে সুপ্রিম শুনানি রয়েছে। গত মঙ্গলবার দিনই আমরা দেখেছিলাম এই সুপ্রিম শুনানিতে এক গুচ্ছ প্রশ্ন তুলেছিল শীর্ষ আদালত, যেখানে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশ্ন তোলা হয়েছিল এবং আমরা দেখেছিলাম যে এই হাসপাতালে যারা কর্মরত অবস্থায় রয়েছেন চিকিৎসকদের নিরাপত্তার জন্য শীর্ষ আদালত সিআইএসএফ মোতায়েনের নির্দেশ দেয় এবং তারপরে আজ আবারও শুনানি রয়েছে আরজিকর কাণ্ডের, সেদিকে এখন তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। পাশাপাশি যারা আন্দোলনকারীরা তাদেরও কিন্তু আজকে নজর এই আরজিকর কাণ্ডে সুপ্রিম শুনানিতে। আজ ফের সুপ্রিম শুনানি, আরজিকর মামলার শুনানি। মঙ্গলবার প্রথম শুনানি ছিল, মামলা দায়ের করে শতপ্রণোদিত মামলা দায়ের করে সুপ্রিম কোর্ট। তাতেই একগুচ্ছ যেমন প্রশ্ন তুলেছিলেন প্রধান বিচারপতি, পাশাপাশি কয়েকটি নির্দেশও দিয়েছিলেন তিনি। টাস্ক ফোর্স, জাতীয় টাস্ক ফোর্স গঠনের নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। আজ কিন্তু সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ারও নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। আরো বিস্তারিত জানবো এ বিষয়ে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, গত মঙ্গলবার দিনই আমরা দেখেছিলাম এই আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্ট শতপ্রণোদিত মামলা করে রুজু করেছিল, তাতেই যে শুনানি তাতে একগুচ্ছ প্রশ্ন তোলা হয়েছিল। আজ ফের শুনানি রয়েছে, যেখানে সিবিআই সহ সব পক্ষকেই স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। ঠিক কি জানা যাচ্ছে আজকে, কি কি বিষয় উঠে আসতে পারে, এখনো পর্যন্ত কিছু আভাস পাওয়া গিয়েছে?
দেখো, গত মানে সুপ্রিম কোর্ট এটা নিয়ে শতপ্রণোদিত মামলা দায়ের করেছিল।
হুম
Kolkata হাইকোর্ট ইতিমধ্যেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, সেই সিবিআই তদন্ত চলছে। তারই মধ্যে সুপ্রিম কোর্ট নিজে থেকে মামলা দায়ের করে এবং মঙ্গলবার তার প্রথম শুনানি হয়। শুনানির দিন, প্রথম শুনানির দিন তুমি যেমনটা বললে, একগুচ্ছ নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, তাদের পর্যবেক্ষণ এবং একগুচ্ছ প্রশ্ন তুলে দিয়েছিল সুপ্রিম কোর্ট রাজ্য সরকার, রাজ্য প্রশাসন এবং সিবিআই বা হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে।
হুম হুম হুম
আজকে হচ্ছে উত্তর দেওয়ার দিন। প্রথমত হচ্ছে প্রশ্নের ক্ষেত্রে একাধিক প্রশ্ন যে প্রথমেই এটাকে আহ আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল কেন, দীর্ঘক্ষণ মা বাবাকে থানায় বসিয়ে রাখা হয়েছিল কেন, পোস্টমর্টেমের করতে এফআইআর দাখিল করতে পনেরো ঘন্টা দেখে দেরি হলো কেন, সকাল সাড়ে আটটায় যখন দেহ পাওয়া যায় এফআইআর দাখিল করা হয় রাত পৌনে বারোটার সময়। তার পাশাপাশি প্রথম যে এফআইআর তাতে কি খুনের ঘটনা উল্লেখ করা হয়েছিল কিনা, কি কি ধারা দেওয়া হয়েছিল, পুলিশ প্রশাসন কি করছিল যখন হাসপাতালে আরজিকর হাসপাতালে চোদ্দই আগস্ট রাত্রে ভাঙচুর চালায়, প্রশাসনের কি অধ্যক্ষের ভূমিকা কি ছিল, একাধিক প্রশ্ন।
হুম হুম
তার পাশাপাশি পর্যবেক্ষণ যে এই ধরনের ঘটনা, আরজিকরের ঘটনা আমরা মেনে নেব না, আর যেন না ঘটে, এবং নির্দেশ, এটা গুরুত্বপূর্ণ নির্দেশ ছিল আরজিকরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে।
হুম হুম
পাশাপাশি জাতীয় টাস্ক ফোর্স সুপ্রিম কোর্ট গঠন করে দেয় এবং এই বিষয়ে তদন্তের গতি প্রকৃতি কি এই নিয়ে সিবিআই কে রিপোর্ট দিতে বলে বৃহস্পতিবার, অর্থাৎ আজকের মধ্যে। রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে হলফনামা জমা দিতে বলে আজকের মধ্যে। এবং আজকে এই শুনানি সকাল সাড়ে দশটায় মঙ্গলবার যেমন হয়েছিল, টপ অফ the list লেখা রয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট খোলা মাত্রই প্রধান বিচারপতির যে বেঞ্চ, ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ, সেইখানে শুরু হবে।
হুম হুম
এবং অবশ্যই এখানে সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে কি রিপোর্ট দিচ্ছে সেদিকেই মূল নজর থাকবে আমাদের। কারণ আমরা যেটা দেখছি, ছদিন ধরে, ছদিন আগেই সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, সাত দিন আগে। গত ছদিন ধরে অন্যতম আঙুল উঠছে যার দিকে, যার কার্যকলাপের দিকে, সেই সন্দীপ ঘোষ, তিনি সিবিআই তদন্তে হাজিরা দিচ্ছেন। প্রতিদিন নিয়ম করে সকালবেলা যাচ্ছেন, রাত্রিবেলা ফিরছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো উল্লেখ নেই।
হুম হুম
যেটা শাসক দলের পক্ষ থেকে আবার আস্তে আস্তে সুর চড়ানো হচ্ছে যে রাজ্য সরকার, Kolkata পুলিশ যখন তদন্ত করেছিল তখন একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছিল করা হয়েছিল কিন্তু ছদিন ধরে জেরা হচ্ছে, প্রায় দেড়শো দেড়শো ঘন্টার উপর জেরা হয়ে গেল। গতকালই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অফিসিয়ালি যে অভিযোগ করা হয়, সিবিআই কি করছে, সিবিআই এর তদন্তের গতি প্রকৃতি নিয়ে সিবিআই আজকে সুপ্রিম কোর্টে কি জবাব দেয়, হলফনামা তো জমা দিয়েছি, তার পাশাপাশি তারা সওয়ালের সময় কি বলে, চার্জশিট এখনো পেশ হয়নি, সিবিআই এর তরফ থেকে গ্রেপ্তারির কোনো খবর নেই। এইটার দিকে আমাদের মূল নজর থাকবে। পাশাপাশি রাজ্য সরকার বা এবং রাজ্য প্রশাসন তারা যে হলফনামা জমা দেবে তাদের ওপর তাদের দিকেও তো একগুচ্ছ প্রশ্ন তোলা হয়েছে। যেমন এই সন্দীপ ঘোষ, প্রাক্তন অধ্যক্ষ, তাকে সে পদত্যাগ করার চার ঘন্টার মধ্যেই, আরজিকর থেকে পদত্যাগ করার চার ঘন্টার মধ্যেই তাকে আবার ন্যাশনাল ক্যালকাটা মেডিকেল কলেজের অধ্যক্ষ রূপে পুনর্বহাল করা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
কেন এত জরুরি ছিল পুনর্বহাল করা? শেষ পর্যন্ত হাইকোর্টের ভর্ৎসনা শুনে তাকে ছুটিতে পাঠানো হয় এবং গতকাল মাত্র রাতে আমরা যেটা জেনেছি, অধ্যক্ষদের সরানো, তাকেও সরানো হয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ থেকে। অন্যদিকে ছাত্রছাত্রীদের আন্দোলনরত ডাক্তারদের দাবি মেনে নতুন যাদের নিয়োগ করা হয়েছিল, সুরিতা পাল থেকে শুরু করে আরজিকরের বিভিন্ন পদে, তাদেরকেও সরানো হয়েছে। একাধিক যে পদক্ষেপ নিয়ে রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠেছে, সেইগুলো নিয়ে প্রশাসন বা রাজ্য সরকারের পক্ষ থেকে কি বলে, গোটা বিষয়টা নজরে থাকবে আমাদের।
হুম হুম
অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনানি, কারণ তোমাকে আবারও বললাম যেটা, যে প্রথম দিন শতপ্রণীত মামলার শুনানিতে একগুচ্ছ প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্ট, বেশ কিছু নির্দেশ দিয়েছিল, পর্যবেক্ষণ ছিল। আজকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালা। তদন্তের গতি প্রকৃতি নিয়ে জানাবে সিবিআই, পাশাপাশি রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের বিরুদ্ধে পুলিশ পুলিশের ভূমিকা নিয়ে।
একেবারে এই জায়গায় রাজা তোমার কাছে জানতে চাইবো যে ঠিক কখন এই শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে কিছু জানা গিয়েছে?
একদম প্রথমেই একদম প্রথমেই টপ অফ the list লেখা রয়েছে।
হুম
সাড়ে দশটার সময় সুপ্রিম কোর্ট খুললেই প্রথমে যেটা হয়, বেশ কিছু মামলার মেনশনিং থাকে, মামলা গ্রহণ করা হচ্ছে না, খারিজ করা হচ্ছে।
হুম হুম হুম
সেই মেনশনিং গুলো হলেই বড়জোর পনেরো থেকে আধ মিনিট থেকে আধ ঘন্টা সময় লাগতে পারে। তারপরই একদম প্রথম শুনানি প্রধান বিচারপতির বেঞ্চে রয়েছে এই আরজিকর মামলারই। সৌমদীপ।
বেশ, ধন্যবাদ রাজা। আবারও আপনাদের জানিয়ে রাখবো, আজ সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি। গত সোমবার এই মামলার শুনানিতে আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় সিবিআই এর কাছে তদন্তের অগ্রগতির রিপোর্ট চেয়েছিল শীর্ষ আদালত। ওই ঘটনার তদন্ত কোন পর্যায়ে রয়েছে, কতটা এগিয়েছে তা জানতে চেয়েছিল সুপ্রিম কোর্ট। সেই মতো আজই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে রিপোর্ট জমা দিতে হবে আদালতে। অন্যদিকে গত পনেরোই আগস্ট রাতে যে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনা ঘটেছিল তা নিয়েও ঠিক কি পদক্ষেপ রাজ্যের সে বিষয়ে কিন্তু রিপোর্ট দেবে রাজ্য।